bangladesh এর শুল্ক কমায় ভারতের পোশাক বাজারের শেয়ারে দরপতন। যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক আলোচনায় বাণিজ্য উপদেষ্টা নিজের যোগ্যতা প্রমাণ করেছেন বললেন জ্বালানি উপদেষ্টা। হতদরিদ্র নারীদের ভাতার চাল ছিনিয়ে নিলেন বিএনপি কর্মীরা। সরকারে এলে ৫০ লাখ নারীকে ফ্যামিলি কার্ড দেওয়ার ঘোষণা তারেক রহমানের। এবং সর্বশেষ জানাবো, ডক্টর ইউনূস ও ট্রাম্পকে ধন্যবাদ জানালেন জামায়াত আমির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। bangladesh এর শুল্ক কমায় ভারতের পোশাক বাজারের শেয়ারে দরপতন। bangladesh এর পণ্যে পারস্পরিক শুল্ক ৩৫% থেকে কমিয়ে ২০% নামিয়ে এনেছে যুক্তরাষ্ট্র। এরপরই আজ শুক্রবার ভারতের পোশাক বাজারের শেয়ারে দরপতন হয়েছে। গত ৮ জুলাই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে চিঠি পাঠান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওই সময় তিনি জানান, ১ আগস্ট থেকে বাংলাদেশি পণ্যে ৩৫% শুল্ক আরোপ করা হবে। তবে আলাপ আলোচনার পর তিনি এই শুল্ক ২০% নামিয়ে এনেছেন। অপরদিকে ভারতের পণ্যে ২৫% শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র, যা আজ থেকে কার্যকর হয়েছে। bangladesh যুক্তরাষ্ট্রে বিপুল পরিমাণ তৈরি পোশাক রপ্তানি করে। ভারত দীর্ঘদিন ধরেই এই বাজারটি ধরার চেষ্টা করছে, কিন্তু প্রযুক্তি ও শ্রমের সহজলভ্যতার কারণে bangladesh এগিয়ে আছে। তবে গত মাসে যখন bangladesh এর ওপর ট্রাম্প ৩৫% শুল্ক আরোপ করেন, তখন ভারতের বাজার bangladesh এর চেয়ে এগিয়ে যায়। ওই সময় দেশটির পোশাকের বাজারের শেয়ারের দামও বৃদ্ধি পায়। কিন্তু নতুন শুল্ক ঘোষণার পর পাল্টে যেতে থাকে চিত্র। অপরদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে পাকিস্তান বাণিজ্য চুক্তি হয়েছে। এর ফলে দেশটির পণ্যে ১৯% শুল্ক আরোপ করেছে দেশটি, যেখানে গত এপ্রিলে আরোপ করা হয়েছিল ২৯% শুল্ক। এছাড়া পাকিস্তানের সঙ্গে যৌথভাবে তেল অন্বেষণেও চুক্তিবদ্ধ হয়েছে যুক্তরাষ্ট্র। এদিকে শুল্কে যে সর্বশেষ পরিবর্তন যুক্তরাষ্ট্র এনেছে, এতে দেখা গেছে ৫০টিরও বেশি দেশের শুল্ক আগের তুলনায় কমানো হয়েছে, যার মধ্যে দক্ষিণ এশিয়া ও আসিয়ানভুক্ত দেশগুলো রয়েছে। এই অঞ্চলের মধ্যে শুধুমাত্র ব্যতিক্রম ভারত, যেখানে দেশটির ওপর পূর্বে ঘোষিত ২৫% শুল্ক বহাল রাখা হয়েছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক আলোচনায় বাণিজ্য উপদেষ্টা নিজের যোগ্যতা প্রমাণ করেছেন বললেন জ্বালানি উপদেষ্টা। যুক্তরাষ্ট্রের সঙ্গে পাল্টা শুল্ক কমানোর আলোচনায় বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন নিজের যোগ্যতা প্রমাণ করেছেন বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আজ শুক্রবার এক পোস্টে উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেছেন, দেশের অভ্যন্তরীণ পণ্য মূল্য স্থিতিশীলতা বজায় রাখা থেকে শুরু করে যুক্তরাষ্ট্রের সঙ্গে সফল শুল্ক আলোচনায় তিনি নিজের যোগ্যতা প্রমাণ করেছেন সমালোচকদের হতাশ করে।
যুক্তরাষ্ট্র যেসব দেশ থেকে পণ্য আমদানি করে সেসব দেশের ওপর গত 2 এপ্রিল পাল্টা শুল্ক বা রেসিপ্রোকাল ট্যারিফ আরোপ করেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিশ্বের 57টি দেশের ওপর বিভিন্ন হারে বাড়তি পাল্টা শুল্ক বসানো হয়। তখন bangladesh এর পণ্যের ওপর বাড়তি শুল্ক ছিল 37%। 3 মাসের জন্য এই সিদ্ধান্ত স্থগিত রাখার পর ডোনাল্ড ট্রাম্প গত 8 জুলাই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে চিঠি দিয়ে জানিয়েছেন, bangladesh এর জন্য পাল্টা শুল্ক হবে 35%, যা কার্যকর হবে 1 আগস্ট থেকে। যুক্তরাষ্ট্র প্রশাসনের আরোপ করা পাল্টা শুল্ক কমাতে ওয়াশিংটনে যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধির কর্মকর্তাদের সঙ্গে চূড়ান্ত আলোচনায় নেতৃত্ব দিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় গতকাল বৃহস্পতিবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক নির্বাহী আদেশে bangladesh থেকে আমদানি করা পণ্যের ওপর 20% পাল্টা শুল্ক আরোপ করেন। একই আদেশে দেশে আরও কয়েক ডজন দেশের ওপর পাল্টা শুল্ক বসান তিনি। শুল্ক হার কমানোর ঘোষণার পর ফেসবুকে একটি পোস্ট দিয়ে তা জানান উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। এর 2 ঘণ্টা পর বাণিজ্য উপদেষ্টাকে নিয়ে ইংরেজিতে আরেকটি পোস্ট দেন এই উপদেষ্টা। বাণিজ্য উপদেষ্টাকে নিয়ে তার পোস্টটি তুলে ধরা হলো। আমি প্রধান উপদেষ্টার নির্দেশে শেখ বশির উদ্দিন সহ কয়েকজনের সঙ্গে দেখা করার দায়িত্ব পাই সম্ভাব্য বাণিজ্য উপদেষ্টা পদে। ফোনে তাকে ধরি ভোলায়, তখন তিনি একটি ব্যবসায়িক সফরে ছিলেন। পরে আমরা দেখা করি বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ে আমার অফিসে। পূর্ব পরিচয় না থাকলেও আমরা 1 ঘন্টা খোলামেলা কথা বলি। আমার অফিস থেকে যে নাস্তা দেওয়া হয়েছিল তিনি বিনয়ের সঙ্গে সেটি নেননি। তবে আমি তার মধ্যে যে বিষয়গুলো সবচেয়ে বেশি পছন্দ করি তা হলো দেশপ্রেম, যুক্তিহীন কোনো কিছু সহ্য না করার দৃঢ় মনোভাব আর অনেক তথ্য একসঙ্গে গুছিয়ে বিশ্লেষণ করার অসাধারণ ক্ষমতা। আমি আমার এই অনুভূতিগুলো প্রধান উপদেষ্টাকে জানাই। আল্লাহর রহমতে দেশ ও জাতির জন্যই বলা যায় প্রধান উপদেষ্টা তাকে দায়িত্ব দেন আর তিনিও তা গ্রহণ করেন। দেশের অভ্যন্তরীণ পণ্যমূল্য স্থিতিশীলতা বজায় রাখা থেকে শুরু করে যুক্তরাষ্ট্রের সঙ্গে সফল শুল্ক আলোচনায় তিনি নিজের যোগ্যতা প্রমাণ করেছেন সমালোচকদের হতাশ করে। আল্লাহ তাকে হায়াতে তায়েবা দান করুন, যাতে তিনি দেশকে সেবা দিতে পারেন, হোক তার সরকারে বা বেসরকারি খাতে। হতদরিদ্র নারীদের ভাতার চাল ছিনিয়ে নিলেন বিএনপির নেতাকর্মীরা। যশোরের শার্শা উপজেলার উলাশী ইউনিয়নের সরকারি খাদ্য সহায়তা কর্মসূচির আওতায় হতদরিদ্র নারীদের মধ্যে বিতরণকৃত চাল ছিনিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে স্থানীয় বিএনপি নেতা আমিনুর রহমান নেদার অনুসারীদের বিরুদ্ধে। বৃহস্পতিবার বিকেলে উপজেলার রামপুর ধলদা গ্রামের মোড়ে এই ঘটনা ঘটে। পুলিশের হস্তক্ষেপে ভুক্তভোগীরা 6 বস্তা চাল ফেরত পেলে অভিযুক্তদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হয়নি। স্থানীয় সূত্রে জানা যায়, VWV তালিকাভুক্ত নারী সদস্যদের প্রত্যেককে উলাশী ইউনিয়ন পরিষদ থেকে 3 বস্তা করে চাল দেওয়া হয়। নারীরা চাল ভ্যানে করে বাড়ি নিয়ে যাওয়ার পথে ধলদা মোড়ে ভ্যান থামিয়ে জোরপূর্বক চাল ছিনিয়ে নেওয়ার অভিযোগ ওঠে ধলদা গ্রামের নজরুল ইসলামের ছেলে ইয়ানুর, রাজ্জাক বিশ্বাসের ছেলে মিজানুর বিশ্বাস, সুরত আলীর ছেলে মশিয়ার এবং আতিয়ার বিশ্বাসের ছেলে রফিকুলের বিরুদ্ধে। স্থানীয়দের দাবি, তারা সবাই শার্শা উপজেলা বিএনপির সহ সভাপতি আমিনুর রহমান নেদার ঘনিষ্ঠ। ভয়ে নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক নারী বলেন, ইউনিয়ন পরিষদ থেকে ৩ বস্তা করে চাল পেয়েছিলাম, কিন্তু ধলদা মোড়ে পৌঁছালে তারা পথ আটকে দাঁড়ায়, বাধ্য হয়ে এক বস্তা করে চাল দিয়ে আসতে হয়েছে। কেউ কিছু বললে গালিগালাজ করে তাড়িয়ে দেয়। আরেক নারী বলেন, সরকার যে সহায়তা দিচ্ছে সেটাও যদি ভয় দেখিয়ে কেড়ে নেয় তাহলে আমরা যাব কোথায়? গরিবের মুখের খাবারটুকু লুটে নিচ্ছে ওরা। উলাসী ইউনিয়ন পরিষদের প্রশাসক সমবায় কর্মকর্তা আব্দুর রাশেদ নারীদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া চালের মধ্যে ৬ বস্তা উদ্ধারের বিষয়টি নিশ্চিত করেছেন। তবে অভিযুক্তদের নাম প্রকাশে অপারগতা প্রকাশ করেন তিনি। শার্শা উপজেলা বিএনপির সভাপতি আবুল হাসান জহির জানান, তিনি ঘটনার সময় এলাকার বাইরে ছিলেন এবং এ বিষয়ে অবগত নন। তিনি বলেন, বিএনপি এইসব প্রশ্রয় দেয় না, তবে কারো সংশ্লিষ্টতার সুনির্দিষ্ট অভিযোগ প্রমাণিত হলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। অভিযুক্তদের মধ্যে কয়েকজন ঘটনাস্থলে উপস্থিত থাকার কথা স্বীকার করলেও চাল ছিনিয়ে নেওয়ার অভিযোগ অস্বীকার করেছেন। শার্শা উপজেলা বিএনপির সহ সভাপতি আমিনুর রহমান নেদা দাবি করেন, অভিযুক্তরা কেউ আমার লোক নয়, কেবল বিএনপি পরিবারের সদস্য, তাদের দলে কোনো পদও নেই। তিনি ঘটনার সত্যতা পেলে অপরাধীদের ধরতে পুলিশকে সহযোগিতার আশ্বাস দেন। শার্শা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা KM Rabiul Islam জানান, এ বিষয়ে এখনও কেউ লিখিত অভিযোগ করেনি, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। তিনি বলেন, পুলিশি অভিযানের খবর পেয়ে অভিযুক্তরা নারীদের চাল ফেরত দিয়েছে বলে জানতে পেরেছি। বিস্তারিত জানতে ইউনিয়ন পরিষদের প্রশাসকের সঙ্গে যোগাযোগ করতে বলা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।